আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। কিবলা পরিবর্তনের বিস্ময়কর ঘটনা, এক ঐতিহাসিক মুহূর্ত। একদিন মসজিদের নববীতে নামাজ আদায় করা হচ্ছিল। হঠাৎ খবর এলো কিবলা বদলে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যেই দিক পরিবর্তন করলেন, আর সবার চোখ বিস্ময়ে বিস্ফোরিত হলো। কিন্তু কেন? কেন আল্লাহ মুসলমানদের কিবলা বদলে দিলেন? এর পেছনের রহস্য কি? আজ আমরা জানব ইসলামের ইতিহাসের এক বিস্ময়কর অধ্যায়, কিবলা পরিবর্তনের ঘটনা। কল্পনা করুন মক্কার সেই কঠিন দিনগুলো। মুসলমানরা তখন অত্যাচারিত, সংখ্যায় কম, শক্তিহীন। তারা নামাজ আদায় করত, কিন্তু কোন দিকে মুখ করে? বাইতুল মোকাদ্দাস। এটি ছিল তাদের প্রথম কিবলা। এই কিবলাই ছিল ইহুদি ও খ্রিস্টানদের পবিত্র স্থান। তবে মুসলমানদের হৃদয়ে আরেকটি জায়গা প্রতি ভালোবাসা গভীরভাবে ছিল, সেটি হলো কাবা, যেখানে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের স্মৃতি জড়িয়ে আছে, সেখানে হাজরে আসওয়াদ আছে, সেখানে তাওহিদের প্রতীক দাঁড়িয়ে আছে। কিন্তু তখনও কাবাকে কিবলা বানানোর অনুমতি আসেনি। মক্কা থেকে মদিনায় হিজরতের পর মুসলমানরা প্রায় ষোলো থেকে সতেরো মাস বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়লেন। কিন্তু তখন এক অদ্ভুত বিষয় ঘটল। ইহুদিরা ব্যঙ্গ করতে লাগলো, তোমরা আমাদের কিবলার দিকে নামাজ পড়ো, তাহলে আমাদের ধর্ম কি তোমাদের ধর্মের থেকে শুদ্ধ নয়? এতে মুসলমানদের মনে এক চিন্তার উদ্রেক হলো, আমরা কি তাহলে ইহুদিদের পথ অনুসরণ করছি? আমাদের নিজের কি কোনো স্বতন্ত্র পরিচয় নেই? আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ছিলেন গভীর দুশ্চিন্তায়, অপেক্ষা করতেন, আকাশের দিকে তাকিয়ে থাকতেন, আশায় থাকতেন যে আল্লাহ কোনো সাইন পাঠাবেন কি না। একদিন ঠিক সেই মাহেন্দ্রক্ষণ এলো। নামাজ চলছিল এশার কিংবা আসরের। ঠিক তখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী এলো, তোমার চেহারা ঘুরিয়ে দাও মসজিদুল হারামের দিকে। সূরা বাকারার একশো চুয়াল্লিশ নম্বর আয়াত। এক মুহূর্তের জন্য মনে করুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের মধ্যেই দিক পরিবর্তন করলেন। সাহাবেরা যারা তার পেছনে ছিলেন, তার সঙ্গে সঙ্গে তারাও দিক পরিবর্তন করলেন। এই ঘটনা মসজিদের কিবলা তাইন বা দুই কিবলার মসজিদে ঘটেছিল। এখনও সেই মসজিদ স্মৃতিচিহ্ন হয়ে দাঁড়িয়ে আছে মদিনায়। এই ঘটনায় অনেক কিছু পরিষ্কার হয়ে গেল। মুসলমানদের স্বতন্ত্রতা প্রতিষ্ঠিত হলো। ইসলামের কিবলা হয়ে গেল কাবা, যা ইব্রাহিম আলাইহিসসালামের রেখে যাওয়া তাওহিদের প্রতীক। আর ইহুদিদের অধিকাংশ এতে ক্ষুব্ধ হয়ে গেল, কারণ তারা বুঝল মুসলমানরা এখন আলাদা জাতি। কিন্তু এই ঘটনা শুধু ইতিহাস নয়, এতে আমাদের জন্য আজও অনেক শিক্ষা আছে। আল্লাহর আদেশ মানাই আসল পরীক্ষা। কখনো নিজের পথ নিয়ে সন্দিহান হওয়া উচিত নয়। ইসলামের স্বতন্ত্রতা বজায় রাখা আমাদের দায়িত্ব।